Hello and welcome friends, letscrack তরফ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা ratio and proportion অর্থাৎ অনুপাত সমানুপাতের বেশ কিছু PYQ নিয়ে আলোচনা করব, যে অঙ্কগুলি বিভিন্ন পরীক্ষায় দেখা গেছে এবং এই অঙ্কগুলি পরীক্ষার হলে খুব স্মার্টলি কয়েক সেকেন্ডে কীভাবে করা যায় চলো দেখে নেওয়া যাক। দেখো first question, 2a equal to 3b equal to 4c হলে A is to B is to C এর মান কত হবে বলেছে। তাহলে আমরা কি করব না 2a equal to 3b equal to 4c সমান কে ধরে নিলাম। তাহলে এখানে 2a equal to k পেলাম, 2b equal to k পেলাম এবং 4c equal to k পেলাম। তাহলে এখান থেকে এ এর মান পেয়ে যাব k by 2, B এর মান হচ্ছে k by, sorry এখানে 3 ছিল, k by 3, C এর মান হচ্ছে k by 4। এরপর A is to B is to C এর মান চেয়েছে, তাহলে আমি কি করব না A is to B is to C লিখে নিলাম। তাহলে এ এর মান হচ্ছে k by 2 is to B এর মান হচ্ছে k by 3, C এর মান হচ্ছে k by 4। এরপর দেখো আমি এই কেগুলিকে কেটে দিতে পারি, তাহলে এখানে পড়ে রইল 1 by 2, 1 by 3, 1 by 4। এরপর যেহেতু এটি ভগ্নাংশ আকার রয়েছে তাই কী করবো না এলসিএম নিয়ে নেব। তাহলে যদি আমি এলসিএম নিই তাহলে হচ্ছে 2 3 4 এলসিএম হচ্ছে 12, তাহলে 1 by 2 into 12 লিখলাম, 1 by 3 into 12, 1 by 4 into 12। অর্থাৎ কী করলাম না 12কে সবার সাথে গুণ করে দিলাম। তাহলে 2 6 হলো 12, 3 4 হলো 12 আর 4 3 হলো 12। তাহলে কি পেলাম না 6:4:3 পেলাম। তাহলে দেখো অপশন সিতে রয়েছে এটি, তাহলে option C is the correct answer. বোঝা গেছে? পরে কোশ্চেনে যাই। দেখো দেওয়া রয়েছে a by 2 equal to b by 3 equal to c by 5 হলে a plus b plus c by c এর মান কত হবে? তাহলে আমি এখানেও same a by 2 equal to b by 3 equal to c by 5 সমান কে ধরে নিলাম। তাহলে a by 2 equal to k, b by 3 equal to k এবং c by 5 equal to k পেলাম। তাহলে এ ইকুয়াল টু পেলাম 2k, b equal to হচ্ছে 3k এবং সি ইকুয়াল টু হচ্ছে 5k। যেহেতু আমাদের a plus b plus c by c এর মান চেয়েছে, তাহলে এ এর মান পেলাম 2k, plus দিলাম, বি এর মান 3k, 3k plus C এর মান পাচ্ছি 5k, তাহলে 5k, নিচে হচ্ছে সি, তাহলে 5k। এরপর যোগ করে নিই, তাহলে 3 আর 2 হলো 5 আর 5 10, তাহলে 10k by 5k। এই কে কে কেটে গেল, 5 2 হলো 10, তাহলে 2 হলো অ্যান্সার। তাহলে বলতে পারি যে option A is the correct answer. বোঝা গেছে? তাহলে আজ এ পর্যন্তই, আশা করি তোমাদের বোঝাতে পারলাম। খুব শীঘ্রই নেক্সট পার্ট নিয়ে আসছি, ততদিন সঙ্গে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। So take care, keep growing and stay motivated.